আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি খালিদ সাইফুল্লাহ, Elam seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ ৩ নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। এর আগে দুটি পর্ব আমি আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে আলিফ থেকে ইয়া পর্যন্ত প্রতিটি অক্ষর চেনা যায় এবং ডান থেকে বাম, বাম থেকে ডানে, অর্থাৎ উল্টাপাল্টা করে আপনাদেরকে শিখিয়েছি। আপনারা অবশ্যই দেখে থাকবেন। আর যদি না দেখে থাকেন তাহলে অবশ্যই আগের দুটি ভিডিও দেখে নেবেন। আমার এই ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে প্রতিটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা অবশ্যই দেখবেন। আর আজকে ৩ নম্বর পর্ব, আজকের পর্বে আলোচনা করব হলো কি কি হরফ সহি করতে হয়, অর্থাৎ মাখরাজ অনুযায়ী কোন কোন হরফ আমাদেরকে সহি করতে হয়। খুবই গুরুত্বপূর্ণ অধ্যায় হবে আজকে, আপনারা খুবই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন। আর এছাড়া আমার চ্যানেলে বিভিন্ন ভিডিও আছে, বিভিন্ন অধ্যায় আছে, নাজের অধ্যায়, আমপাড়ার অধ্যায়, দোয়ার অধ্যায়, মাসআলার অধ্যায়, আরও কয়েকটি কোরআন শিক্ষার অধ্যায় আছে। আপনারা আমার প্রতিটি ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে গেলে দেখতে পারবেন, অথবা আমার চ্যানেলের প্লেলিস্টে গেলে দেখতে পারবেন, অথবা আমার ওয়েব পেজে গেলেও দেখতে পারবেন। তো আসুন পড়া শুরু করি। আমরা গত পর্বে দেখেছিলাম যে কিভাবে আলিফ থেকে ইয়া পর্যন্ত আপনারা হরফগুলো চিনতে পারবেন। তো আশা করি আপনারা হরফগুলো চিনতে পেরেছেন এতক্ষণে। আপনারা গত পর্বে আমি যেভাবে আপনাদেরকে শিখিয়েছিলাম, আপনারা যদি সেভাবে পড়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা আরবি হরফগুলো চিনতে পারবেন। আর আমরা বেশিরভাগ ক্ষেত্রে আরবী হরফ চিনতে পারি। তো আজকে কয়েকটি মাখরাজ নিয়ে আলোচনা করব। আমরা মাখরাজ সম্পর্কে সকলেই জানি। মাখরাজ কি আসলে একটু দেখে আসি। হরফ উচ্চারণের স্থানকে বলা হয় মাখরাজ। হরফ উচ্চারণের স্থানকে বলা হয় মাখরাজ। আরবী হরফ 29টি। এই 29টা হরফ মাত্র এই 15টা মাখরাজের মধ্যে শেষ, এই যে এইটুকুই শেষ। আর 16 নম্বর মাখরাজ হলো মদ, আর 17 নম্বর মাখরাজ হলো গুন্না। এটা আপনারা খেয়াল রাখবেন। অর্থাৎ 15টা মাখরাজ, 1 থেকে 15টা মাখরাজের মধ্যে 29টা হরফ আছে। আর বাদ বাকি যে দুইটা মাখরাজ 16 এবং 17, একটা হলো মদ, একটা হলো গুন্না। তো আমরা অনেকেই মাখরাজ মুখস্থ করি বা তাজবিদ মুখস্থ করি। বেশিরভাগ ক্ষেত্রে একটা বিষয় আমাদের হয়, সেটা হচ্ছে আমরা সকলে মুখস্থ করি ঠিকই, কিন্তু সেটা প্রয়োগ করতে পারি না। যেমন নুন সাকিন তানবিনের বিশাল বড় একটা অধ্যায়, কারণ ইজহার আলাদা, ইকফা আলাদা, ঈদগাম আলাদা, ঈদগামে বাগুন্না, বেলাগুন্না, এটা আমরা মুখস্থ করি কিন্তু পরে প্যাচ লেগে যায়, কদিন পরে ভুলে যায়, প্যাচ লেগে যায়। তো ঠিক মাখরাজের ক্ষেত্রে এমন। আমি নুন সাকিন তানবিন গুন্নার অধ্যায়ে এসে বিস্তারিত আলোচনা করব, ওইটা নিয়ে আমি জাস্ট উদাহরণ দিলাম। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাখরাজ। মাখরাজ উচ্চারণ হয় হলো 5টি জায়গা থেকে। কণ্ঠনালী অর্থাৎ গলা, জিহ্বা, ঠোঁট, মুখের ভিতর অর্থাৎ মুখের খালি জায়গা, নাকের বাসি। তো এই কয়টা জায়গা থেকে মাখরাজ হয়। তো এই যে 15টা মাখরাজ, 15টা মাখরাজের মধ্যে সবকটা মাখরাজ আমাদের পড়া লাগে না, অর্থাৎ সবকটা মাখরাজের হরফ আমাদের সই করতে হয় না।
কয়েকটা মাখরাজের হরফ আমাদের সহি করতে হয়। আর এই মাখরাজের পাশাপাশি আর একটা বিষয় হচ্ছে, সেটা হলো সিফাত। হরফ উচ্চারণের স্থানকে, স্থান অর্থাৎ কোন জায়গা, এই যে গলা বা হলক, জিহ্বা, ঠোঁট, এগুলো একটা একটা স্থান, মুখের একটা একটা জায়গা। তো হরফ উচ্চারণের যে জায়গাটা সেটাকে বলা হয় মাখরাজ। আর হরফ উচ্চারণের ভঙ্গি, কিভাবে হরফটা করতে হবে, হামজা হা, হামজা হা বলতেছি, এটা কি জোরে বলতে হবে না আস্তে বলতে হবে, মোটা করতে হবে না চিকন করতে হবে, গলায় নিতে হবে নাকি গলা থেকে বের করে দিয়ে আওয়াজটাকে ছোট করতে হবে, পাতলা করতে হবে না চিকন করতে হবে, এই বিষয়গুলো হচ্ছে সিফাত। আগামী পর্বে ইনশাআল্লাহ সিফাত নিয়ে আলোচনা করব। আগামী পর্বে না হলেও হয়তো বা মাখরাজ নিয়ে দুটি পর্ব করতে হবে, তা না হলে অনেক বড় বড় পর্ব হয়ে যাবে। আমি চাচ্ছি খুবই ছোট পর্ব করার জন্য, দেখি কতটুকু আলোচনা করা যায়। মাখরাজ 1 থেকে 15টা মাখরাজের মধ্যে শুধুমাত্র 2 নম্বর মাখরাজ, 4 নম্বর মাখরাজ, এরপরে 7 নম্বর মাখরাজ, এরপরে 13 নম্বর মাখরাজ, এই কয়েকটা মাখরাজ, অর্থাৎ 1 2 3 4, এই চারটা মাখরাজের হরফগুলো আমাদের সহি করতে হয়। কী কী হরফ? এই যে আইন এবং হা, এরপরে কফ, এরপরে 7 নম্বর মাখরাজ হলো দদ, এরপরে 13 নম্বর মাখরাজ হলো সা, জাল, জ। 3 4 5 6 7, এই 7টি অক্ষর আমাদেরকে অবশ্যই অবশ্যই সহি করতে হয়। আমরা যারা বাঙালি তাদের ক্ষেত্রে এই হরফগুলো হতেই চায় না। তো আজকে এই 7টা হরফের মধ্যে দেখা যাক কয়টা হরফ নিয়ে আলোচনা করতে পারি, সে কয়টা হরফ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো মূলত আজকে আমরা হয়তোবা এই আইন, হা এবং কফ এই তিনটা অক্ষর নিয়ে আলোচনা করব, আর আগামী পর্বে দদ এবং সা, জাল, জ এই তিনটা অক্ষর নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তাহলে আজকে 2 নম্বর মাখরাজ এবং 4 নম্বর মাখরাজ। আসুন মাখরাজটা কি দেখি। আপনারা চাইলে প্রতিটি মাখরাজ পড়ে রাখতে পারেন, মুখস্থ করতে পারেন, কোনো সমস্যা নাই, মুখস্থ করতে পারলে ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু মুখস্থ করার পাশাপাশি যে মাখরাজগুলো গুরুত্বপূর্ণ, যে গোল চিহ্ন দিলাম, সেগুলো আপনারা মার্ক করে রাখবেন যে এই হরফগুলো সই করতে হবে। 2 নম্বর মাখরাজ হলকের মধ্যখান থেকে আইন, হা, আর 4 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সাথে লাগাইয়া কফ, কফ, কফ এভাবে। তো 2 নম্বর মাখরাজ আর 4 নম্বর মাখরাজ এটা মনে রাখবেন। 2 নম্বর মাখরাজ হলকের মধ্যখান থেকে আইন, হা, 4 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সাথে লাগাইয়া কফ উচ্চারণ হয়। তো এই দুইটা হরফ আসুন সহি করি, আর বাদ বাকি যে মাখরাজগুলো আছে আপনারা পড়ে রাখবেন বা জেনে রাখবেন, এটা আপনার ফায়দা হবে। আপনি জেনে রাখলেন মাখরাজ 17টা কি কি মাখরাজ, এগুলো আপনারা পড়ে রাখবেন। আচ্ছা, আসুন তাহলে আমরা হরফগুলো সহি করার চেষ্টা করি। কি কি হরফ বললাম? হা, প্রথমে হলো হা, এই যে আমি বক্স করে দিলাম। এরপরে হলো আইন, এই যে আইন।
এরপরে হলো কফ, তিনটা অক্ষর। কিভাবে সহি করবেন আমি বলতেছি যে আপনারা প্রথম অবস্থায় আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়লেন সোজাভাবে, হরফ চিনলেন, এরপর ডান থেকে বামে, বাম থেকে ডানে, উপর থেকে নিচ, নিচ থেকে উপর, এভাবে পরে হরফগুলো চিনলেন। চেনার পরে এবার হা আইন, আইন হা, আইন হা, আইন হা, আইন হা, এভাবে চাপ দিয়ে দিয়ে পড়েন আমার সাথে। আপনারা আমার পড়াটা শুনবেন এবং আপনারা পড়বেন। বলেন আইন হা, আইন হা। আওয়াজ দিয়ে বলতে হবে, আস্তে আওয়াজে পড়লে কিন্তু হবে না। আশপাশে লোক থাকলে যদি লজ্জাবোধ হয় তাহলে একাকী পড়ার চেষ্টা করবেন, আর লোক থাকলেও আপনারা জোরে পড়েন, আপনার দেখা দেখি আরেকজন শিখতে পারবে। আইন হা, আইন, চাপ দেন, গলায় চাপ দেন, গলায় হাত দিয়ে আইন আইন হা, আইন হা। এরপরে মাঝে মাঝে অফ অফ একটা বাড়ি মারতে হবে, অর্থাৎ ছোট যে জিহ্বাটা আছে ছোট জিহ্বা থেকে একটা বাড়ি মারতে হবে, আওয়াজ আসবে ছোট জিহ্বা থেকে। আমাদের গলার ভিতর যে একটা ছোট জিহ্বা, আমরা অনেকে আলা জিহ্বা বলি, সেই আলা জিহ্বার ওখান থেকে, অর্থাৎ জিহ্বার গোড়া, জিহ্বার গোড়ার উপরেই কিন্তু সেই আলা জিহ্বাটা বা ছোট জিহ্বাটা রয়েছে। তো সেখান থেকেই এই কফ উচ্চারণ হবে, ক ক ক, এরকম একটা বাড়ি মারতে হবে। যদি বাড়ি না মারতে পারেন তাহলে কিন্তু কাফ হয়ে যাবে, এজন্য কাফ যেন না হয় খেয়াল করতে হবে। ক কফ কফ 2 5 বার 10 বার 20 বার পরে কিন্তু এই হরফগুলো সহি হয় না, বা একদিন দুদিন পরেও সহি হয় না। এটার উপর আপনাকে মেহনত করতে হবে, বারবার পড়তে হবে, বারবার পড়তে হবে, পড়তে পড়তেই হয়ে যাবে, অটোমেটিকভাবে হয়ে যাবে। এখন যদি 2 5 বার পড়েই আর না পড়েন তাহলে কিন্তু হবে না। আইন হা, আইন হা, কফ, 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 এভাবে আপনারা পড়তে থাকবেন। আইন হা কফ, আইন হা। আবার আপনি চাইলে একটা করে অক্ষর পড়তে পারেন। আইন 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 আইন, এভাবে তাড়াহুড়ো করে পড়বেন না, একটা অক্ষর পড়বেন, দম নেবেন, আবার পড়বেন, পড়বেন একটা অক্ষর, দম নেবেন, আবার পড়বেন। আইন আইন আইন, এভাবে। এরপরে হা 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 হা। এরপরে পড়বেন কফ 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 কফ। এভাবে আমি খুব অল্প পড়ে শোনালাম আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে কীভাবে উচ্চারণ করতে হয়, কীভাবে সহি করতে হয়। সহি করার দায়িত্ব কিন্তু আপনার। আপনি যদি না পড়েন তাহলে কিন্তু কখনোই সহি করতে পারবেন না, সেটা হোক কোরআন পড়া অবস্থায়, আর যদি কোরআন পড়তে না পারেন শুরুতে অবস্থায়। তো অবশ্যই আপনারা এটা সহি করবেন, বারবার করে পড়ে সহি করবেন। তো আজকে এখানেই, আগামী পর্বে ইনশাআল্লাহ অন্য মাখরাজ নিয়ে আলোচনা করব। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করি। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন সহিভাবে কোরআন শেখানোর তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
Elam seba সর্বদা মানুষের কল্যাণে।